আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আছেন। চলে এসেছি আজকে খুবই মজাদার এই প্রচণ্ড গরমে একটা ড্রিঙ্কসের রেসিপি নিয়ে, ম্যাঙ্গো সাগু ড্রিঙ্কস। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের এই মজাদার ড্রিঙ্কসে কী কী লাগছে। আমি খুব সহজ পদ্ধতিতে বানাবো, তাই আপনাদের খুব অল্প কিছু উপকরণে মজাদার এই ড্রিঙ্কসটা বানিয়ে দেখাবো। প্রথমে আমাদের লাগবে সাগুদানা, যেটা আমি এখানে প্রিপেয়ার করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সাগুদানাটা আমি প্রিপেয়ার করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা পট দিয়ে ভেতরে অনেকগুলো পানি দিয়ে আমি এখানে প্রায় দেড় কাপের মতন সাগুদানা দিয়ে দিলাম সিদ্ধ করতে। তো আপনারা কনস্ট্যান্টলি এই সাগুদানাটা চুলায় দেওয়ার পরে নাড়াবেন, মোটেও নাড়া থামাবেন না, না হলে এটা লাম্পস হয়ে যাবে বা একটার সাথে আরেকটা লেগে যাবে, যেটা খেতে ভালো লাগবে না পরবর্তীতে এবং ধুতেও অনেক অসুবিধা হবে। তো আমি এটা কনস্ট্যান্টলি নাড়তে নাড়তে এক সময় দেখবেন যে এটা কেমন ঘন মাড়ের মতন হয়ে গেছে আর দানাগুলো কেমন যেন একটু বড় হয়ে গেছে, পানির মতন রং হয়ে গেছে। যখন পুরোপুরি একদমই পুরো রংটা চেঞ্জ হবে না, কিন্তু অল্প সামান্য দানা দানা থাকবে, সাদা রং থাকবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। আমার টোটাল সাত মিনিটের মতন লেগেছে। আমি হাই ফ্লেমে পুরোটা সিদ্ধ করেছি, আপনাদের পাঁচ থেকে দশ মিনিটের মতন লাগতে পারে। তো এরকমভাবে আপনারা কনস্ট্যান্টলি নাড়াবেন এবং এই সাগুদানাটা সিদ্ধ করে নেবেন। এর পরবর্তী স্টেপে এটা ধুয়ে নিতে হবে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ধুয়ে নেবেন। তো পাঁচ থেকে দশ মিনিট পরে যখন দেখবেন সাগুদানাগুলো এরকম হয়ে গেছে, অল্প ছোট ছোট দানা, সাদা রং, তারপরে আপনারা অল্প অল্প করে ছাঁকনিতে দিয়ে ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নেবেন। আপনারা এভাবে একটু নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ ধরে আপনারা ধুয়ে নেবেন এই সাগুদানা। এবং ধোয়া হয়ে গেলে আপনারা একটা বড় বোলে, যে বোলে আপনারা এই শরবত বা ঠান্ডা ড্রিঙ্কসটা বানাবেন সেটার মধ্যে সাগুদানাটা ঢেলে নেবেন। তো আমি এখানে একটা বড় বোলে আমি সাগুদানা যে ধুয়ে নিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেড় কাপের মতন নিয়েছিলাম সাগুদানা, এখানে হয়েছে প্রায় সিদ্ধ করার পরে তিন কাপের মতন। তো ভেতরে আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম যাতে আবার জমাট না বেঁধে যায় এবং যাতে জিনিসটা ঠান্ডা ঠান্ডা থাকে সাগুদানাগুলো। তো এটা আমি একটু নাড়িয়ে দিলাম, নাড়িয়ে পানির সাথে মিক্স করে দিলাম। তো চলুন মূল রান্নায় আসা যাক। তো ওই যে সেম বোলে আমি এখানে রেখেছিলাম সাগুদানা, সেটা আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন কীরকম হয়েছে দেখতে সিদ্ধ করার পরে। তো এটার ভেতরে আমাদের যা যা দেয়া লাগবে তার ভেতরে আছে টুকরো করে নেওয়া আম, পাকা আম, আমাদের লাগবে আমের জুস অথবা ম্যাঙ্গো পাল্পও আপনারা নিতে পারেন। আমের যে পাল্প হয় সেটা ছেঁকে নেবেন অবশ্যই। আমাদের লাগবে কোকোনাট মিল্ক অথবা নারকেলের দুধ, এটা আমাদের লাগবে। আমি আরও দিচ্ছি এখানে ফুল ফ্যাট মিল্ক। আমাদের কানাডাতে এখানে এরকম প্যাকেটে পাওয়া যায় দুধ কিনতে, আমি সেটাই ব্যবহার করছি।
তো এই সাগুদানার যে বাটিটা আছে ভেতরে আমি এক এক করে উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমের টুকরোগুলো দিয়ে দিলাম, এরপরে আমরা আমের যে জুস রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমের জুসের বদলে আপনারা ম্যাঙ্গো পাল্প ইউজ করতে পারেন, তবে ছেঁকে নিলে জিনিসটা বেশ ভালো হয়। তা আমি আমার পছন্দ মতন দিয়ে দিলাম। আমি খুব বেশি মিষ্টি করব না, তাই আমি খুব বেশি কিছু দেইনি। চাইলে আপনারা ভেতরে চিনি সিরাপ করে দিতে পারেন অথবা কনডেন্সড মিল্কও অ্যাড করতে পারেন চিনিটা বা মিষ্টতা বাড়ানোর জন্য। ভেতরে আমি দুধ দিয়ে দিয়েছি এবং ভেতরে কোকোনাট মিল্ক দিয়ে দিব এখন। তো কৌটাটা একটু ঝাঁকিয়ে নিলাম যাতে কোকোনাট মিল্কটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে ভালো করে কেটে আমি ভেতরে দিয়ে দিলাম কোকোনাট মিল্কটা। ব্যাস, আর কিছুই না। এখন সব কিছু ভালো করে মিক্স করার পালা এবং ঠান্ডা ঠান্ডা সার্ভ করার পালা। খুবই খুবই সহজ, স্বাস্থ্যকর এবং মজাদার এই রেসিপি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা বেশ ভাইরাল হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এত মজার হয়। আর চিনির পরিমাণটা এটা সম্পূর্ণ আপনাদের উপর। আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে অবশ্যই কনডেন্সড মিল্ক অ্যাড করবেন, কম মিষ্টি খেতে চাইলে আপনারা কম বেশি কনডেন্সড মিল্ক অ্যাড করে নেবেন, বা না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ আম এমনিতেই মিষ্টি প্রচণ্ড। তো আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। আপনারা এটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। এই রেসিপিটা বা এই ড্রিঙ্কসটা পেটের জন্য অসম্ভব ভালো, পেট ঠান্ডা রাখতে সাহায্য করে এই গরমের দিনে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা যদি এটা পায়েস বা ফিরনির মতন একটু ঘন করতে চান, তাহলে এই যে আমরা যে সাগুদানাটা যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা আপনারা ফেলে দিবেন, ছেঁকে ফেলে দিবেন। শুধু দুধ দিয়ে কোকোনাট মিল্ক এবং আমের পাল্প দিয়ে আপনারা মিক্স করে সার্ভ করবেন। যদি পারেন তাহলে গ্লাসের ভেতরে একটা চামচ দিয়ে দিবেন, যাতে সুবিধা হয় যে আমের যে ছোটো ছোটো স্লাইস আছে সেগুলো তুলে তুলে খেতে ইজি হবে। তো আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।